সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক চলে আসলাম আবার জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাট। এই হাট থেকে আপনাদের খামার উপযোগী হাই কোয়ালিটির ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। যদিও কুরবানির বাজার এই সময়টাতে প্রচুর পরিমাণে কুরবানির গরুর চাপ দেখতে পাচ্ছি আমরা। এই জায়গাগুলোতে দেখছিলাম আমরা বাছুর গরু ভরপুর থাকে। তো বর্তমান কুরবানি উপযোগী যে বলদগুলো আছে সেগুলোতেই এই জায়গাগুলো দখল করে নিচ্ছে। তারপরেও ছোট করে যে কালেকশনগুলো আছে সেগুলো আপনাদের একটু দাম দর জানাবো এবং দেখানোর চেষ্টা করবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছি একটু নর্মাল কোয়ালিটি, আগে এবারে ফ্রেশ সাইওয়াল বলা যাবে না বা নেপাল গির জার্সি কোনোটা না, একটু ক্রস বিটের কিছু গরু আছে, সেগুলো একটু আপনাদের একটু দেখাই এবং দাম দর জানাই। আসসালামু আলাইকুম ভাই, যেহেতু কুরবানির বাজার বলদ গরু কিন্তু পুরো দখল করে নিচ্ছে আপনাদের জায়গাগুলো, আর আপনাদের দিচ্ছে সাইডে বাইপাস। তো ভাই কেমন দাম রাখছেন বা বাজার কেমন চলতেছে?
বাজার ছোট গরু বাজার কমই ভাই।
কেমন দাম চলতেছে ভাইয়া? প্রথমটা কত যাচ্ছে?
ভাই এগুলা দাম করছে 48 50,
48-50। বেচা বিক্রি কত ভাইয়া?
55 হলে ছাড় দিতাম।
55 হলে ছাড়া দিবেন। বয়স কেমন এগুলার?
হ্যাঁ ভাই, বয়স এগুলা হয়নি, বাছুর বাচ্চা গরু।
বয়স কেমন? বাছুর বাচ্চা। তো ওই পাশে যেটা আছে সেটা তো শাহিওয়াল ক্রস বিট, 55।
ওটার দাম কয় 55 দাম করে ভাই ওটা।
এগুলা কেমন?
এগুলার দাম করে, এই দুটার দাম করে 100 দাম করে।
জোড়া 100।
হ্যাঁ, ওটার দাম করে 52।
আর ওইটা কালোটা 52। 52 পর্যন্ত দাম দর করে, যেহেতু এগুলা দেশি ক্রস বিটের, যে কারণে তেমন একটা দাম পাওয়া যাচ্ছে না।
55।
দর্শক খুবই ছোট্ট একটা জায়গাতে এই ছোট গরুগুলো রাখার জন্য জায়গা দিয়েছে, কারণ বাকিগুলো সবগুলো আপনার বলদ গরুর বেশি দখলে আছে। তো এই পাশে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো একটু ভালো মানের, জাত মানে খুব সুন্দর সুন্দর। সেগুলো একটু আপনার দাম দর জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত পিস কালেকশন আজকে?
8 পিস।
8 পিস, সব এই এক সাইজের?
এটা না ভাই, ওটা আছে।
এই পাশেও আছে। জায়গা স্বল্পতার কারণে আমরা দেখাইতে পারতেছি না দর্শক, তারপরে দেখানোর চেষ্টা করতেছি। তো ভাই যেটা আছে কি দেশি? হ্যাঁ ভুট্টি।
হ্যাঁ ভাই, দেশি দেশি।
দেশি কি ভুট্টি? আমাদের এদিকে দেশি বললে বাইরে কিন্তু ভুট্টি বলে না, দেশাল গরু যেটা, সেই ভুট্টি সার আর কি। তো ভাই কেমন চাচ্ছেন বয়স, দাম?
দাম চা 75 ভাই,
75,000। দাম দর করার সুযোগ থাকতেছে।
70 ভাঙা হবে, 70 ভাঙতে বলতো,
70, 70 ভাঙে বলে। বেচা বিক্রি কত ভাই?
70 হবে ভাই।
সোজা সোজা হলে বেচা বিক্রি করতে হবে। দর্শক চাপ দেখুন, এই যে প্রচুর পরিমাণে চাপ কুরবানির বাজার, তো যে কারণে বলদ গরুর একটা বেশ চাপ আছে। তো ভাই পাশে যেগুলো আছে এটা কেমন চাচ্ছে?
এগুলো 82 85 করে পিস ভাই,
85। বেশ ভালো জাত মানে ভালো, নাভিটা একটু আছে হালকা, একেবারে পারফেক্ট বলা যায় না। পাশে আরো একটা আছে। তো ভাই এটা ব্যাপারীরা কেমন দাম দর করে?
80 82 কয়।
80-82 বলে। পাশেরটা একই, 80-82 পর্যন্ত দাম দর করে।
ওটাও ভাই।
দর্শক কালেকশন প্রচুর, তবে জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারতেছি না। ভিতরে কিন্তু খুব জাত মানে উন্নত গরু আছে, প্রচুর পরিমাণে চাপ, যে কারণে ভিতরে দেখা যাচ্ছে না। ভালো ভালো কালেকশনই আছে, আমি একটু চেষ্টা করি সেগুলোর দাম দর জানানোর জন্য।
ভাইদের জানানো যাচ্ছে যে
ছোট সাইজ, প্রচুর চাপ দর্শক, প্রচুর পরিমাণে চাপ, প্রচুর চাপ। বেশ ভালো একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি আমরা। মামা কত যাচ্ছে? পুরো 1 লাখ যাচ্ছে এটা। বেশ সাইজ সম্পূর্ণ, মোটামুটি ভালো, খারাপ না, জাত মানে ভালো আছে। দর্শক ভিতরে যাবো কি বা দাম দর জানাবো কি, তো হাটের অ্যানাউন্সমেন্টের মাইক আর এতটা পরিমাণে জ্ঞান যে ভিতরে যাওয়ার মতো পরিস্থিতি খুঁজে পাচ্ছি না বা রাস্তায় পাওয়া যাচ্ছে না ভিতরে যাওয়ার জন্য। কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 57।
57। দাম দর কত করে? 52 পর্যন্ত দাম দর করে। চাচ্ছিল 57,000। যে এপাশে কালেকশন আরো আছে, বেচা বিক্রি চলতেছে, যে কারণে ডিস্টার্ব না করি আমরা একটু সামনের দিকে যাই এবং আপনাদের ছোট করে কালেকশন গুলো দেখাই। মামা আমাদেরকে একটু যাইতে দেন। ভিতরে ভিতরে দর্শক বলছিলাম যেটা, যে কালেকশন কিন্তু খারাপ না, কালেকশন বেশ ভালো ভালো কালেকশনই আছে, পালার মতো আর কি। দর্শক সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটু দাম দর জানাবো আপনাদের। প্রচুর চাপ, তারপরে ব্যাপারীরা দেখতেছে, এই সুযোগে আমরা একটু দাম দর জানি যে কত চাচ্ছে বা কত হলে বেচা বিক্রি করতেছে, ব্যাপারীদের টার্গেটে কেমন দাম আছে। প্রচুর পরিমাণে চাপ দর্শক, জায়গা শর্ট, প্রচুর চাপ। এই যে ব্যাপারীদের কোড ল্যাঙ্গুয়েজে কথাবার্তা চলতেছে, যেটা আপনি বা আমি একেবারেই বুঝতে পারবো না, টোটালি ওনাদের কোড ল্যাঙ্গুয়েজ, এটা খুব টাফ এই ল্যাঙ্গুয়েজটা বোঝা। তো আঙ্কেল পার পিস কেমন চাচ্ছেন এগুলো?
এটা গরু ছোট বড় আছে, এটা 62 চাচ্ছে, এটা 52 চাচ্ছে।
চাচ্ছেন 62, 52, বেচা বিক্রি কত?
বেচা বিক্রি ওটা 57 পর্যন্ত দেওয়া যায়।
57। আর এটা?
এটা মানে 50।
এটা 49.75 পর্যন্ত দিতে আছে দর্শক। দর্শক আজকের পর্বটা একেবারেই এলোমেলো হয়ে যাচ্ছে, আমরা প্রপারলি কোনো গরু দেখাতে পারতেছি না, প্রচুর পরিমাণে চাপ। আমরা আপনাকে কত দাম চাচ্ছেন কালোটা?
এটা 65 বা।
65। বয়স কেমন আছে?
বয়স হয়নি, বয়স 1-1.5 বছর হবে।
বছর 1-1.5 বছর মতো হবে। কত দাম দর করে?
দাম 50 কয়, 50 60 ভাঙে,
50-60 এরকম বলে, 60-এর নিচে বলে, 60-এর নিচে বলে।
60-এর নিচে।
দর্শক এগুলো দেশীয় ষাঁড় বাচ্চা ছিল। তো এই ফাঁকে ফাঁকে কিন্তু খুব ভালো মানের জাত মানের ষাঁড় বাচ্চা আছে, এগুলো দেখে শুনে আপনারা কিনতে পারেন। তবে অতিরিক্ত চাপের কারণে কোনো কিছুই মনের মতো করে দেখাতে পারতেছি না দর্শক, তারপরে চেষ্টা করি যতটা সম্ভব আপনাদের একটু দেখাই। মামা এটা কত যাচ্ছেন? কত দাম চাচ্ছেন? 60,000। দাম দর করে কত? 55-50, 55-50 পর্যন্ত বলে। ভালো আছে দর্শক। ভাই আপনারটা কত যাচ্ছিলেন?
65। দাম দর করে 56 পর্যন্ত দাম দর করছে। চাচ্ছিল 65, 56 পর্যন্ত দাম দর করে। দর্শক, যে পাশে আর একটা শুকনো দেখতে পাচ্ছি। মামা কত যাচ্ছেন দাম? দাম কত যাচ্ছে? 62। দাম দর কত দূর পর্যন্ত বলছে? 54-55 পর্যন্ত দাম দর বলছে। একটু সাইজে বড়, জাত মানে ভালো করে দেখতে পাচ্ছি। ভাই কত যাচ্ছে দাম? কত? 82। নাভি কম্বল ভালো আছে। কত বলে ব্যাপারীরা? ব্যাপারী কত বলে? 75-76 পর্যন্ত বলে। এই পাশে এগুলো কি অবস্থা? এগুলো কেমন যাচ্ছে? 100 65, 65 পর্যন্ত বলে। বেশ ভালো আর কি। এগুলোতে হালকা নাভি কম্বল আছে, একটু বড় সাইজ। প্রচুর পরিমাণে চাপ, আর জায়গা ছোট হলে যা হয়, যেহেতু বলদ গরুগুলোর প্রচুর আমদানি হয়েছে, যে কারণে এই যে বাছুর গরু বিক্রি করার জন্য খুব একটা ভালো জায়গা পাচ্ছে না ওনারা, অল্প জায়গাতে বেচা বিক্রি করতে হচ্ছে। আঙ্কেল কত চাচ্ছেন আপনারটা?
60 ভেঙে।
85,000। বেশ ভালো, নাভিটা হালকা আছে। কত দাম দর করে? 70 পর্যন্ত দাম দর করে। বেশ ভালো সাইজ, বেশ ভালো ছিল। দর্শক, সামনে আরো কিছু গরু আছে, সেগুলো একটু যতটা সম্ভব দেখায় আপনাদেরকে। কেমন দাম চাচ্ছেন মামা? দাম কত যাচ্ছে?
দাম চাষি 70 বা
হ্যাঁ, কত যাচ্ছেন? 70। ব্যাপারীর সঙ্গে কথাবার্তা কতদূর পর্যন্ত হয়েছিল?
62, 62.5।
62.5 পর্যন্ত দাম দর হয়েছে। তবে জায়গা খুবই ছোট করে দিয়েছে আপনাদের। বলদ গরুর সামনের দিকে আগায় আসার কারণে ওনারা জায়গা পাচ্ছে না বললেই চলে। হাট ইজারাদারদের এটা করা মোটেও ঠিক হয়নি, ওনারা একটু দেখতে পারতো এই বিষয়গুলো। তো আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।